আবারও প্রমাণ হলো আপনি মেধাবী হলে যে একজন প্রকৃত মানুষ হতে পারবেন, ব্যাপারটা এমন নয়। হয়তোবা এই নিউজটি দেখেছেন। এই নিউজে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া শিক্ষার্থী অনন্য গাঙ্গুলি আত্মহত্যা করেছে। সে কি কারণে করেছে সেটা নিয়ে কথা বলবো না, কিন্তু একবার ভাবুন, যত বড়ই সমস্যা হোক আত্মহত্যা কি সমাধান? সে কি বোঝে না? সে তো মেধা দিয়ে সেখানে ঢুকেছে, সে তো সর্বোচ্চ রেজাল্ট করেই সেখানে ঢুকেছে। নিউজে দেখলাম পিএসসি, জেএসসি এবং কি এসএসসি সবগুলো পরীক্ষায় সে বৃত্তি পেয়েছে। তার কিসের অভাব ছিল? তার তো মেধা ছিল, কিন্তু তারপরও সে আত্মহত্যা করলো। কেন করলো? অথচ আমরা এসব রেজাল্ট করার জন্য কতজন পাগল পারা হয়ে যায়, কতজন এই রেজাল্টের জন্য আত্মহত্যা করে থাকি। অথচ তিনি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে সর্বোচ্চ রেজাল্ট করার পরও সে আত্মহত্যা করেছে। কেন করেছে একবার কি বলতে পারবেন? এই প্রশ্নের জবাব কি, উত্তর কি? জীবনে রেজাল্টই যে সব নয়, এটাই তার দৃষ্টান্ত। আপনি পরীক্ষা দিয়েছেন, আপনার রেজাল্ট খারাপ হয়েছে, এজন্য আপনার মন খারাপ হচ্ছে, হওয়ারই কথা। কিন্তু তাই বলে কি আত্মহত্যায় সর্বশেষ পন্থা? এই আত্মহত্যার পরে কি হবে, এটা কি আপনি একবারও ভেবে দেখেছেন? তার কিসের অভাব ছিল? তার তো মেধা ছিল, তারপরও সে আত্মহত্যা করলো। এটা থেকেই পরিষ্কার বোঝা যায় আপনার মেধা থাকলে আপনি মেধাবী হতে পারবেন, কিন্তু আপনার মধ্যে নীতি, নৈতিকতা এবং মূল্যবোধ যদি না থাকে তাহলে আপনি আদর্শ মানুষ হতে পারবেন না। অর্থাৎ আপনার ভালো মানুষ হওয়ার জন্য বা ভালো শিক্ষার্থী হওয়ার জন্য আপনার মধ্যে মেধা থাকাটা খুব বেশি জরুরি নয়। আপনার মধ্যে যেটা থাকা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আদর্শ, আদর্শ, নীতি, নৈতিকতা এবং মূল্যবোধ। সেজন্যে মেধাবী শিক্ষার্থী নয়, বরং একজন আদর্শ শিক্ষার্থী হওয়ার চেষ্টা করুন।